আপনারা দেখছেন basthab UPASTAPON, আমি রাজীব। I P C অতীত, কার্যকর ভারতীয় ন্যায় সংহিতা। ব্রিটিশ জমানার ভারতীয় দণ্ডবিধি সহ তিন আইন এখন অতীত। এক জুলাই সোমবার থেকে দেশ জুড়ে কার্যকর নয়া তিন আইন, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। দেশের অপরাধ দমনে ঔপনিবেশিক আইন বদলে নূতন আইন কার্যকরের এই যাত্রা বহু আগেই শুরু করেছিল মোদী সরকার। গত বছরের বাদল অধিবেশনে ভারতীয় দণ্ডবিধির আইপিসির বদলে ভারতীয় ন্যায় সংহিতা, সিআরপিসির পরিবর্তে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং আইইসির জায়গায় ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিন বিকল্প আইনের প্রস্তাব পেশ হয় সংসদে। পরবর্তীতে শীতকালীন অধিবেশনে বিরোধীদের আপত্তি উড়িয়ে নয়া তিন আইন ফাঁস হয় সংসদে। এক জুলাই থেকে নয়া নিয়ম কার্যকর হবে বলে ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। পূর্ব ঘোষণা মতো এক জুলাই থেকে লাগু হয়ে গেল সে নিয়ম। ইতিমধ্যে সেই নয়া আইন সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয় সরকারের পক্ষ থেকে। সাধারণ মানুষকে সচেতন করতে দেশের সব কয়টি পুলিশ স্টেশনে করা হচ্ছে সচেতনতা সভা। এক জুলাই আইন লাগুর দিনে ধলাই থানাতে থানা এলাকার বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ ও সচেতন নাগরিকদের নিয়ে নয়া আইনের বিষয়ে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। নাগরিক কমিটির সভাপতি শীতাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় নয়া আইনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, ধলাই থানার অফিসার ইনচার্জ মনোজ বড়ুয়া। আইনকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমেদ চৌধুরী, ধলাই বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, সহকারী শিক্ষক খায়রুল হক লস্কর, আর সি বিপি উচ্চ মাধ্যমিক স্কুলের প্রাক্তন অধ্যক্ষ অনন্তলাল ত্রিবেদী, আইডিয়াল ইংলিশ স্কুলের অধ্যক্ষ মাখন সিং প্রমুখ। আজি যিটো মিটিং আছিলে ধলাই থানাতে, আজি আমি জানো যে সমগ্ৰ দেশজুৰি নতুন আইনখন লাগু হৈছে। তো আজি যিটো মিটিং আছিলে স্যাৰ, তো কি আলোচনা হৈছে আৰু এই এই মিটিংখনত আমাৰ ইয়াৰ আমি দেখিছোঁ যে বুদ্ধিজীৱী, শিক্ষাবিদ সকলো আহিছিলে।
হয়, আজি আমাৰ সমগ্ৰ ধলাই অঞ্চল, ধলাই তথা ইয়াৰ উপকণ্ঠীয় অঞ্চলত যিখিনি আমাৰ গণ্যমান্য ব্যক্তিসকল আছে, যাৰ ভিতৰত আমাৰ শিক্ষাবিদসকল আছিলে আৰু আমাৰ গাঁওৰক্ষী বাহিনীৰ সদস্যসকল আছিলে তথা আমাৰ নাগৰিক কমিটিৰ বিষয়ববীয়া আৰু সদস্যসকল আহিছিলে। আমি সকলোৱে আজি একত্ৰিত হৈছিলোঁ আৰু আজিৰ পৰা যিটো আমাৰ I P C, C R P C আৰু এভিডেন্স এক্ট, এই তিনিওটা এক্টক যিটো ৰিপ্লেচ কৰি ভাৰতীয় ন্যায় সংহিতা, ভাৰতীয় নাগৰিক সুৰক্ষা সংহিতা আৰু ভাৰতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনিটা আইন আজিৰ পৰা যে কাৰ্যকৰী হ'ব আৰু এইটো যাতে আমাৰ আমি আজি এই তিনিটা আইন যে আমাৰ ভাৰতবৰ্ষত আজিৰ আজিৰ দিনটোত, আজিৰ উল্লেখ উল্লেখনীয় দিনটোত আমি সকলোৱে একত্ৰিত হৈ যাতে আমাৰ এই তিনিখন আইনৰ যোগেদি যাতে সমাজৰ সকলো শ্ৰেণীৰ লোক যাতে সমা অকল পুৰুষ মহিলা বা পুৰুষ মহিলাই নহয়, ইভেন ট্ৰেন্সজেণ্ডাৰ সকলোৱে যাতে যাতে ন্যায় পায়, সমাজৰ সকলো স্তৰৰ লোকে যাতে ন্যায় পায়, তাৰ বাবে আজি এক বিশেষ অনুষ্ঠান এটা এই কৰা হৈছিলে আৰু তাত সকলোৱে ইয়াতে পাৰ্টিচিপেট কৰিছে আৰু যাতে এই তিনিখন আইনৰ মাজেৰে যাতে সকলোৱে ন্যায় পায় তাৰ বাবে আজি যাতে ইয়াৰ প্ৰসাৰতা লাভ কৰে, যাতে প্ৰত্যেকজন ব্যক্তিয়ে যাতে এইটো গম পায় যে যাতে যে আমাৰ ভাৰতবৰ্ষত এতিয়া মানে ব্ৰিটিছ কালৰ যিখিনি আইন আছিলে সেই আইন ৰিপ্লেচ কৰি যাতে আমাৰ যাতে ভাৰতীয়সকলৰ নিজৰ আইন এতিয়া আমাৰ গৃহীত হৈছে আৰু আজিৰ পৰা যাতে কাৰ্যকৰী হৈছে, ইয়াৰ যাতে প্ৰসাৰ পায় সকলোৰ মাজত।
ধন্যবাদ।
আজকে ফার্স্ট জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে এই আইনটি সমগ্র ভারতবর্ষে লাগু হয়েছে। এর অঙ্গ হিসেবে আজকে ধলাই থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক মনোজ বড়ুয়া স্যারের আহ্বানে আমাদের ধলাই থানাতে নাগরিক সভা হয়েছে। এই অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, এই অঞ্চলের বিশিষ্ট নাগরিকদের উপস্থিতিতে অনুষ্ঠানে, আজকের অনুষ্ঠানে মুখ্য হিসাবে উপস্থিত ছিলেন কাছাড়ের কাছাড় পুলিশের অতিরিক্ত আরক্ষী অধীক্ষক শ্রদ্ধেয় সুব্রত সেন মহাশয়। উনি বিস্তারিতভাবে এই ভারতীয় ন্যায় সংহিতা যে আইন, যেটা আগে crpc ছিল, সেটার বদল বদল করে সংশোধন করে আজকে সেই আজকের থেকে সেই আইনটি নতুনভাবে লাগু হয়েছে। এবং আমরা আন্তরিক ধন্যবাদ সবাইকে যে এই থানায় উপস্থিত হয়েছেন আজকে এই ধলাই থানার আহ্বানে নাগরিক সভায়। আমরা অতিরিক্ত আরক্ষী অধীক্ষক যিনি সুব্রত সেন মহাশয় এখানে উপস্থিত হয়েছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আইন লাগু হওয়ার পর থেকে এই অঞ্চলে যারা নাগরিকরা আছেন সবাই কাছে আমরা আহ্বান রাখবো, বিশেষ করে ধলাই থানার নাগরিক কমিটির সভাপতি হিসাবে, যে আপনারা সবাই সহযোগিতা করবেন, পুলিশকে সাহায্য করবেন এবং এই আইনটা অনেক লাভবান হবে এই অঞ্চলের মানুষ, এই আশা আমরা রাখছি।